আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা দেখবো পার্সেন্টেজের একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে। দেখো পরীক্ষায় এই টপিক থেকে অঙ্ক একটা আসবেই মাস্ট। অঙ্কগুলো কী করে আমরা করবো ভালো করে দেখো। কি লেখা আছে, চিনির দাম কুড়ি পার্সেন্ট বেড়ে গেলে একটি পরিবারের খরচ অপরিবর্তিত রাখতে ব্যবহার কত পার্সেন্ট কমাতে হবে। এই টাইপটা এই টাইপটা পরীক্ষায় আসবেই। আমরা কীভাবে করবো একদম ভালোভাবে দেখো, পরীক্ষার নিয়মে তোমরা কীভাবে করবে একদম ভালো করে প্রথম থেকে ভিডিওটা দেখো। তোমাদের লাস্টে একটা তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়া আছে, তোমরা নিজেরা পাচ্ছ কিনা দেখবে। তাহলে কি লেখা আছে, চিনির দাম কুড়ি পার্সেন্ট বেড়ে গেছে, তার মানে কি একশো টাকা দাম ছিল বাড়ি করে একশো কুড়ি টাকা হয়ে গেছে। একদম সিম্পল জিনিস। তাহলে দেখো আমরা ফার্স্ট করবো এই অঙ্কটা করার আগে কী করবো, আমরা দেখবো এই দুটার মধ্যে ডিফারেন্স কত। এটা লেখার পর আমরা কী দেখবো, ডিফারেন্স ডিফারেন্স কত দুটার মধ্যে কুড়ি। ক্লিয়ার? তাহলে আমরা অ্যান্সার কী করে বার করবো, দেখো যেটা ডিফারেন্স আসবে সেটাকে আমরা উপরে লিখবো। ডিফারেন্স কত এসছে কুড়ি, উপরে লিখবো, নিচে কত লিখবো, নিচে সবসময় এই সেকেন্ডেরটা লিখবো। সেকেন্ডে কত আছে একশো কুড়ি গুণিত কত লিখবো একশো। এটা আমাদের নিয়ম। দেখো একটা শূন্য একটা শূন্য কাটবে, এটা কাটলে কত হবে ছয়, তাহলে এটা কত হচ্ছে ছয়, এটা কাটলে কত পঞ্চাশ, এটা কাটলে কত হবে তিন। তাহলে আমরা কত পাচ্ছি পঞ্চাশ বাই তিন। পঞ্চাশ বাই তিন মানে কত ষোলো পূর্ণ ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। এত পার্সেন্ট কি খরচ কমাতে হবে, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে যদি কেউ এই অঙ্কটা না বুঝতে পারে পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা আবার সেম টাইপের আছে, আমি করে দিচ্ছি। দেখো পরের অঙ্কটাতে কি বলা আছে, পরের অঙ্কটা সেম টাইপের আছে, কি লেখা আছে যে চিনির দাম কুড়ি পার্সেন্ট কমে গেলে, আগের থেকে বাড়ি ছিল এখন কমে গেছে, তাহলে একটি পরিবারের খরচ বাড়াতে হবে। তাহলে কী হবে দেখো, তাহলে প্রথমে ছিল মনে করো একশো টাকা, কমার পরে কত এই কুড়ি পার্সেন্ট কমা মানে আশি টাকা হয়ে গেছে। তাহলে প্রথম কাজ কি এই দুটোর মধ্যে ডিফারেন্স বার করবো, এই দুটোর মধ্যে ডিফারেন্স কত কুড়ি টাকার। তাহলে আমরা কি করব, যে আমি কি বলেছিলাম উপরে সবসময় ডিফারেন্সটা হবে কুড়ি, আর নিচে কি হবে, নিচে যে এইটা হবে, নিচে কত আছে আশি ইন্টু কত হবে একশো, ইন্টু কত হবে একশো। তাহলে কাটাকাটি করো কুড়ি আর হচ্ছে আশি মানে চার, তাহলে চার আর পঁচিশে একশো হয়, তাহলে কত হবে পঁচিশ পার্সেন্ট। তাহলে ব্যবহার কত পার্সেন্ট বাড়াতে হবে পঁচিশ পার্সেন্ট। একদম সিম্পল জিনিস। তো এর পরেরটা দেখো, যদি কেউ বুঝতে পারছি, এর পরেরটা সেম টাইপের আছে, প্রত্যেকটা অঙ্ক তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো পরেরটা আমরা যদি দেখি, পরেরটাতে কী আছে দেখো ভালো করে কি লেখা আছে, বরফ জল জমে বরফ পরিণত হলে আয়তন হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, আয়তন দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে আয়তন বরফ জল গলে জল পরিণত আয়তন কত একই অঙ্ক। তাহলে আমরা কী লিখবো, এখানে একশো লিখবো, দশ পার্সেন্ট বাড়া মানে কত একশো দশ হয়ে গেছে। তাহলে আমার ফার্স্ট কাজ কী বলেছে, এই দুটোর মধ্যে ডিফারেন্স দেবো, ডিফারেন্স কত আছে দশের, তাহলে আমি কী বলেছিলাম দশ বাই কত হবে সেকেন্ডেরটা একশো দশ গুণিত কত হবে একশো গুণিত কত হবে একশো, কাটাকাটি করে একটা শূন্য একটা শূন্য কাটিয়ে যাচ্ছে, তাহলে কি পাচ্ছি একশো বাই এগারো, একশো বাই এগারো মানে কত নয় পূর্ণ একের এগারো, নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট, নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট। তো সিম্পল জিনিস। পরের অঙ্কটা দেখো, পরেরটা একই টাইপের, তোমরা পাচ্ছ কিনা আগে আবার দেখো। দেখো পরের অঙ্কটা কি লেখা আছে, এক ব্যক্তির বেতন তিরিশ পার্সেন্ট কমে গেছে, তাহলে আগের বেতন পাওয়ার জন্য তাকে কত পার্সেন্ট বাড়াতে হবে, একই অঙ্ক। তাহলে মনে করো বেতন কত টাকা ছিল একশো টাকা, তাহলে কমে যাওয়ার পরে কত হয়েছে সত্তর টাকা, কমে যাওয়ার পরে কত হয়েছে সত্তর টাকা। তাহলে আমি একই রকম নিয়ম, তাহলে ডিফারেন্স কত তিরিশ টাকা, ডিফারেন্স কত তিরিশ টাকার। তাহলে দেখো ডিফারেন্স যদি তিরিশ টাকার হয় তাহলে আমি কী করবো, প্রথমে উপরে তিরিশ লিখবো, নিচে কত লিখবো সেকেন্ড এটা সত্তর, ইন্টু কত লিখবো একশো, ইন্টু কত লিখবো একশো। একদম সিম্পল জিনিস, একটা শূন্য একটা শূন্য কাটিয়ে দাও, তাহলে কত আসছে যে তিনশো বাই সাত। তিনশো বাই সাত মানে কত, যদি আমরা পূর্ণ করি চার সাতটা কত হয় আঠাশ, কুড়ি থাকছে, সাত দুগুণে চোদ্দো, এখানে কত হচ্ছে উপরে ছয় আর নিচে কত হচ্ছে সাত, এত পার্সেন্ট বাড়াতে হবে। তাহলে দেখো কত সরাসরি অঙ্কগুলো আছে। এরপরের অঙ্ক যদি আমরা দেখি, পরেরটা তোমাদের হোমওয়ার্ক, এর পরের অঙ্কটা তোমরা নিজেরা অ্যান্সার কমেন্ট করবে, ঠিক আছে। দেখো এর পরের অঙ্কটা কী লেখা আছে, এর অ্যান্সার তোমরা নিজেরা কমেন্ট করে নিচে পোস্ট করবে, যার কমেন্ট ঠিক হবে তাকে আমি লাইক করে দেবো, ঠিক আছে। এর পরের অঙ্কটা, আর ভিডিওটা যদি ভালো থাকে ভিডিওটাকে লাইক করবে, আর চ্যানেলটাকে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নতুন চ্যানেল ভালো করে তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে। বাই, এখানেই।